কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ, কুমিল্লা বোর্ডের প্রশ্ন এটা। হ্যাঁ, কুমিল্লা বোর্ডের প্রশ্নটাও এবার মানে সহজেই আসছে, বাট হচ্ছে আমাদের যে গড় বাঁধা মুখস্থ জিনিস, পৃথিবী না বলে অন্য একটা র্যান্ডম গ্রহের কথা বলেছে। চলো দেখি কি বলেছে, প্রশ্ন কি বলেছে দেখো। এটা আমাদের ভুল করবো কোথায় জানো? এটা আমরা ভুল করবো আমাদের স্বভাব সুলভ কারণে। এই প্রশ্নের উত্তরটা আমরা ভুল করবো কেন? কারণ স্বভাব সুলভ কারণে আমরা যখন এই অঙ্কটা যখন করতে যাব, আমরা আর এর মান, পৃথিবীর ব্যাসার্ধের মান ছয় হাজার চারশো বসাই দিয়ে চলে আসবো। আর এখানে পৃথিবী বলে নাই, এটা একটা কাল্পনিক গ্রহের ভর বলছে। তার মানে এখানে তারা যে ট্রিক্সটা করছে, প্রশ্ন সহজ দিয়েছে ঠিক আছে, বাট আমরা যে সবসময় পৃথিবী দিয়ে অঙ্ক করে অভ্যস্ত, আমরা দেখা যাবে যে এখানে six into ten to the power twenty four বসাই দিব আমাদের মনের অজান্তে, বাট তাড়াহুড়া করা যাবে না। এখানে কিন্তু পৃথিবী বলে নাই, অন্য কোনো একটা কাল্পনিক গ্রহ বলেছে যার ভর হচ্ছে six into ten to the power twenty three KG. ব্যাসার্ধ দেখো three point two into ten to the power six বলেছে, এটা কিন্তু four six point four into ten to the power six বসে নাই, ঠিক আছে। কুমিল্লা বোর্ডে এরকম একটু কোয়েশ্চেন এদিক ওদিক করা হয়। বলছে উক্ত গ্রহের পৃষ্ঠে অভিকর্ষজ ত্বরণের মান কত। এছাড়া এই অঙ্কটা খুবই সহজ, পানি ভাত একটা অঙ্ক, ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশের সাথে মানে প্রথম আজকে প্রথম সিকিউর সাথে এই অঙ্কের বেশ মিল আছে। তাহলে উক্ত গ্রহের পৃষ্ঠে পৃষ্ঠে অভিকর্ষজ ত্বরণের সূত্র কি? পৃষ্ঠে অভিকর্ষজ ত্বরণের সূত্র কি? G equal to G M by R square, G equal to G M divided by R square. এটা হচ্ছে পৃষ্ঠে অভিকর্ষজ ত্বরণের সূত্র। মানে আমরা যদি শুধু মাথাটা ঠান্ডা রেখে ভ্যালুগুলো ঠিকঠাক মতো বসাতে পারি তাহলে অঙ্কটা অনেক অনেক সহজ। তাহলে জি এর মান কত? কি বড় হাতে জি কত? এই যে six point six seven into ten to the power minus eleven. যদি উদ্দীপকে কোনো কিছুর মান দেওয়া থাকে আমরা টেকনামি করে নিজের মন মতো মান বসাবো না, বরং উদ্দীপকে যেটা দেওয়া আছে সেটা বসাবো, ঠিক আছে। মানে সিক্স সেভেন থ্রি লেখার দরকার নাই, যা আছে তাই। এম কত? এই এমটাতে আমরা গিয়ে ভুল করব, আমরা আমাদের মন খুশি মতো আমরা এখানে বসাই দিয়ে চলে আসবো টোয়েন্টি ফোর, বাট সাবধান, প্রশ্নে টোয়েন্টি থ্রি বলে দিয়েছে, এটা পৃথিবী না, এটা পৃথিবী না, এটা একটা কাল্পনিক গ্রহ, এই জন্য এটা একটু খেয়াল রাখবো। আর কত? হ্যাঁ, আমরা আমাদের মন খুশির মতো আর এর মান six point four into ten to the power six বসাই দিয়ে চলে আসবো, বাট সাবধান, এখানে ব্যাসার্ধ বলেছে থ্রি পয়েন্ট টু। এই জিনিসগুলো হচ্ছে আমাদের এই কুমিল্লা বোর্ডের এই প্রশ্নটাতে ভুল হওয়ার সম্ভাবনা থাকবে, ঠিক আছে। কুমিল্লা বোর্ডের এই প্রশ্নটাতে আমাদের যে ভুলগুলো আমাদের মেইনলি হবে সেগুলো হচ্ছে এই জিনিসগুলো। হ্যাঁ, এই জিনিসগুলো হচ্ছে আমাদের ভুল হতে পারে। তাহলে এখানে আমরা বসাবো এখানে আমরা বসাবো three point two into ten to the power six তার উপর হোল স্কোয়ার। তাহলে বসালে আমাদের জি কত আসে? উক্ত গ্রহের পৃষ্ঠে অভিকর্ষজ ত্বরণ, উক্ত গ্রহের পৃষ্ঠে অভিকর্ষজ ত্বরণ আসবে six point six seven into ten to the power minus eleven into six into ten to the power twenty three divided by R কত? Three point two into ten to the power six whole square. এটা আসবে আমাদের, এটা হিসাব করলে আমাদের আসবে three point nine one, three point nine one আসে, তাই না? থ্রি পয়েন্ট নাইন ওয়ান, হ্যাঁ three point nine one newton metre per second square, three point nine one metre per second square আসবে। উক্ত গ্রহের পৃষ্ঠে অভিকর্ষজ ত্বরণের মান আসবে আমাদের three point nine one metre per second square, ঠিক আছে। আমাদের ঘ নাম্বার প্রশ্নে আমাদেরকে কি বলেছে চলো দেখি। আমাদের ঘ নাম্বারের প্রশ্ন বলেছে যদি যদি গ্রহটির ঘূর্ণনের জন্য উক্ত স্থানে বস্তুটির ওজনের কিরূপ পরিবর্তন হবে? গ্রহটির ঘূর্ণনের জন্য। চলো তো গ্রহটি ঘুরে ঘুরে কোথায় গেছে আমরা একটু খেয়াল করি তো, চলো দেখি। গ্রহটি ঘূর্ণনের জন্য সে হচ্ছে ঘূর্ণন অক্ষের সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি অবস্থানে কোনো বিন্দুতে একশো কেজি ভরের একটি বস্তু রাখা হলো। এই যে ওজনের কিরূপ পরিবর্তন হবে, ভাই ওজন বের করতে গেলে তো ভর লাগবে, এম জি, এই যে এম এর মান কত বসাবা, একশো কেজি বসাবা। তাহলে আমাকে বলছে গ্রহটির ঘূর্ণনের জন্য উক্ত স্থানে বস্তুটির ওজনের কিরূপ পরিবর্তন হবে। এটা ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ প্রথম সিকিউটার মতো। তুমি তাহলে প্রথমে উক্ত গ্রহের পৃষ্ঠে, মানে ঘূর্ণনের আগে উক্ত গ্রহের পৃষ্ঠে ওজন বের করবা। গরুর গতে তুমি জি পেয়েছো, ওই জি এর সাথে একশো কেজি গুণ দিয়ে দিবা এম জি। তারপর আবার পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশে তুমি একটা জি ল্যামডা পাবা, ওটাকে আবার এম দিয়ে গুণ করবা, এম জি ল্যামডা, তারপর দুইটা বিয়োগ করবা, তাহলে তুমি ওজনের পরিবর্তন পেয়ে যাবা। আশা করি এটা বুঝতে পেরেছি। চলো দেখি, চলো অঙ্কটা দেখি, তাহলে আরো ডিটেলস বুঝতে পারবো। তাহলে দেখো, তাহলে আমরা এটা এইভাবে করব যে গ থেকে পাই, গ থেকে পাই, গ থেকে পাই আমাদের ভূপৃষ্ঠে, ভূ সরি ভূপৃষ্ঠ না, এটা তো এই দেখছো আমি দেখছো পেজ লাগিয়ে দিচ্ছি, এটা কিন্তু উক্ত গ্রহের পৃষ্ঠে। হ্যাঁ, তাহলে আমরা লিখতে পারি গ্রহের পৃষ্ঠে, গ্রহের পৃষ্ঠে অভিকর্ষজ ত্বরণ G three point nine one metre per second square, এটা আমরা গ থেকে পাই। তাহলে সুতরাং গ্রহের পৃষ্ঠে, গ্রহের পৃষ্ঠে আমাদের যে ওজন, ওজন সেটা আমাদের কি আসবে, ডব্লিউ ইকুয়াল টু কত, এম জি, এবং এম কত ভাইয়া, এম হচ্ছে একশো কেজি, জি হচ্ছে three point nine one newton metre per second square. তার মানে হিসাব করলে কত আসবে, গ্রহের পৃষ্ঠে আমাদের বস্তুটার ওজন হচ্ছে তিনশো একানব্বই নিউটন। এখন আমরা বের করব ঘূর্ণনের জন্য তার নতুন অভিকর্ষজ ত্বরণ কত। তাহলে আমরা লিখব আবার, আবার পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশে, পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশে অভিকর্ষজ ত্বরণ জি ল্যামডা, জি ল্যামডা সমান কত, G minus omega square R cos square lambda. তো ভাইয়া এই অঙ্কে এখানে একটা ঘষা খাওয়ার আমাদের সম্ভাবনা আছে, এবং খাবা তোমরা নাইন ফিফটি পার্সেন্ট স্টুডেন্ট ঘষা খায় বসে থাকবা, জি এর মান নাইন পয়েন্ট এইট বসাবা, এটা খাবা, এটা খাওয়া যাবে না ভাইয়া। এখানে জি পৃথিবী বলছে, একটা গ্রহ বলছে, ওই গ্রহের জি এর মান কত ভাইয়া, থ্রি পয়েন্ট নাইন ওয়ান। তাহলে জি এর মান যদি তুমি নাইন পয়েন্ট এইট বসাও তাহলে তুমি শেষ, মার্ডার। কথা কি বোঝা গেছে? যাবজ্জীবন জেল হয়ে যাবে। তাহলে এটা কিন্তু করা যাবে না। তাহলে আমরা লিখবো বা, বা জি ল্যামডা সমান এই জি নির্ণয়ে সতর্ক থাকবা, জি হচ্ছে থ্রি পয়েন্ট নাইন ওয়ান। আশা করি এটাও তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে? তাহলে আমি এটা উপরের স্লাইডে লিখি, ওখানে লিখলে ভালো হবে। তাহলে আমরা লিখবো বা জি ল্যামডা সমান three point nine one minus omega square কত, seven point two seven into tan inverse ফাইভ, এটা মুখস্থ মান, হোল স্কোয়ার ইন্টু আর কত, আর হচ্ছে আমাদের, কারণ এটা মুখস্থ মান, এটা মুখস্থ মান না, এখানে ছয় ঘন্টায় একবার প্রদক্ষিণ করে, তার মানে এখানে ওমেগার মানও চেঞ্জ আসবে, ওমেগার মানও চেঞ্জ আসবে, এখানে প্রচুর চেঞ্জ আসবে। চলো আমরা একটু করে দেখি। হ্যাঁ, এখানে অনেক চেঞ্জ আসবে ভাইয়া, এখানে অনেক চেঞ্জ আসবে, কারণ ওমেগার মান মুখস্থ না, কারণ ওমেগার মান যেটা পড়ো মুখস্থ সেটা হচ্ছে পৃথিবীর জন্য, এখানে তো পৃথিবী না। তাহলে আমরা লিখবো বা, আমরা লিখবো বা জি ল্যামডা, জি ল্যামডা সমান জি মাইনাস ওমেগা মান কত, two pi by T, two pi by T whole square into R cos square lambda. এখন সবকিছুর মান বসাও, তাহলে আমরা লিখবো বা, বা জি ল্যামডা সমান জি হচ্ছে three point nine one minus two pi divided by T কত, ভাই টি হচ্ছে ছয় ঘন্টা, এটা হচ্ছে টি, ছয় ঘন্টায় একবার, তাহলে six into three thousand six hundred সেকেন্ডে চলে আসছে হোল স্কোয়ার। আর কত, ভাই আর ভুলেও সিক্স পয়েন্ট ফোর বসানো যাবে না, আর হচ্ছে three point two into ten to the power six, তাহলে আর হচ্ছে three point two into ten to the power six into cos square lambda, ল্যামডার মান কত, ফোরটি ফাইভ ডিগ্রি। হ্যাঁ, চাইলে অঙ্কটা খুব মানে গড়গড় করে করে ফেলতে পারতাম, বাট আমি ভুল করে করে তোমাদেরকে শেখাচ্ছি কেন, যাতে করে এই জায়গাগুলোতে ভুল হয় এটা যাতে তুমি ধরতে পারো। হ্যাঁ, তাহলে সহজ জিনিস বললেই সহজ না, প্রশ্ন খুব ভালোভাবে পড়তে হবে। তাহলে এখান থেকে যখন তুমি হিসাবটা বের করে নিয়ে আসবে তোমার আনসারটা কত আসে দেখো, three point nine one minus minus কত, মাইনাস হচ্ছে two pi, two pi divided by T হচ্ছে সিক্স ইন্টু তিন হাজার ছয়শো whole square into three point two into ten to the power six into cos forty five whole square, এটা আসবে three point seven seven, three point seven seven new metre per second square, three point seven seven metre per second square. তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশে আমাদের তাহলে ওজন কত আসবে, তাহলে আমরা লিখবো সুতরাং, সুতরাং পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশে, অক্ষাংশে আমাদের ওজন, ওজন কত আসবে, ডব্লিউ ল্যামডা লিখতে পারো, W lambda equal to M G lambda. ঘূর্ণনের জন্য ভর কিন্তু চেঞ্জ হবে না, এম এমই থাকবে, অর্থাৎ এটা আসবে hundred into three point seven seven, তাহলে হিসাব করলে এটা আসবে তিনশো সাতাত্তর নিউটন। আমাকে এখন প্রশ্ন বলছে ঘূর্ণনের জন্য, ঘূর্ণনের জন্য উক্ত স্থানে বস্তুটির ওজনের কিরূপ পরিবর্তন হবে, তাহলে আমরা লিখবো সুতরাং, সুতরাং ঘূর্ণনজনিত কারণে, ঘূর্ণনজনিত কারণে এখন আমরা দেখতে পাচ্ছি ওজনের যে পরিবর্তন সেটা কি বৃদ্ধি পেল না হ্রাস পেল? হ্যাঁ, যখন ঘূর্ণন ছিল না তখন ওজন ছিল তিনশো একানব্বই নিউটন, আর যখন পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশে ঘুরতে ঘুরতে গেল তখন কিন্তু আমার ওজন হয়ে গেছে তিনশো সাতাত্তর নিউটন। তার মানে কি ঘূর্ণনজনিত কারণে ওজন হ্রাস পেয়েছে। তাহলে আমরা লিখব ঘূর্ণনজনিত কারণে ওজন হ্রাস, এখানে পরিবর্তনটা হচ্ছে হ্রাস। ওজন হ্রাস কত, এটাকে আমরা ডেল ডব্লিউ বলতে পারি বা ডেল ডব্লিউ লেখার দরকার নেই, তাহলে ওজন হ্রাস লিখলেই হবে, কারণ পরিবর্তন হলে ডেল দিতে হয়। তাহলে ওজন পরিবর্তন বা ওজন হ্রাস W minus W lambda, W হচ্ছে তিনশো একানব্বই নিউটন, ডব্লিউ ল্যামডা হচ্ছে তিনশো সাতাত্তর নিউটন, অর্থাৎ আনসারটা আসবে চোদ্দ নিউটন। অর্থাৎ আমার ঘূর্ণনজনিত কারণে বস্তুটির ওজনে কিরূপ পরিবর্তন হবে? ঘূর্ণনজনিত কারণে বস্তুটির ওজন চোদ্দ নিউটন হ্রাস পাবে।